হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি চলে এসেছি লঙ্কার জমিতে, যা তোমরা দেখলে তোমরা মানে বিশ্বাস করবে না, এত সুন্দর করে বানিয়েছে এরা যে ইঞ্জিনিয়ারিংকে ফেল করে দিয়েছে। চলো দেখা যাক লঙ্কার জমিতে কি বানিয়েছে। এটা হচ্ছে আমার শালাবাবু, ঠিক আছে? তার জমিগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর শালাবাবুর কাছ থেকে আমি আগে জেনে নিই তার নাম, ঠিকানা আর এটার জমির পেছনে কত খাটনি, সেটা শালাবাবুর কাছ থেকে জেনে নিই। ᱟᱪᱪᱷᱟ, ᱟᱢᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱪᱮᱫ?
ᱤᱧᱟᱹᱜ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱨᱟᱡᱮᱱ ᱥᱚᱨᱮᱱ᱾
আমি ওনাকে জিজ্ঞেস করলাম ওনার নামটা কি, উনি বললেন রাজেন সরেন। ᱚᱲᱟᱜ ᱫᱚ ᱚᱠᱟᱨᱮ ᱛᱟᱯᱮ?
ᱚᱲᱟᱜ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱠᱟᱞᱱᱟ᱾
আমি ওনাকে জিজ্ঞেস করলাম ওনার বাড়িটা কোথায়। ওনার বাড়িটা হচ্ছে কালনা, যেটা হচ্ছে ক্যানপুকুর থেকে পশ্চিম দিকে ঢুকে যেতে হয়, ঠিক আছে? ক্যানপুকুর হচ্ছে মালদা ডিস্ট্রিক্টে অবস্থিত। তোমরা যারা বাইরে থেকে দেখছো তাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, মালদা ডিস্ট্রিক্টে অবস্থিত। মালদা ডিস্ট্রিক্ট আবার ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। চলো জমির ব্যাপারে কিছু জানা যাক। ᱱᱤᱭᱟᱹ ᱫᱟᱨᱮ ᱠᱚ, ᱮᱠ ᱥᱮᱠᱮᱱᱰ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱢᱟᱹᱨᱤᱪ ᱫᱟᱨᱮ ᱯᱮᱪᱷᱚᱱ ᱨᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱷᱟᱹᱴᱱᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ?
ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱷᱟᱹᱴᱱᱤ? ᱢᱚᱴᱟᱢᱩᱴᱤ ᱵᱷᱟᱜᱮ ᱜᱮ ᱠᱷᱟᱹᱴᱱᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾
মোটামুটি ভালো ᱜᱮ ᱠᱷᱟᱹᱴᱱᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ এই যে লঙ্কা গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই লঙ্কা গাছে কিন্তু বিশাল খাটনি। যারা শহরে বসে কিংবা ᱱᱚᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ᱫᱟᱜ ᱧᱩᱨᱩᱜᱚᱜ ᱠᱟᱱᱟ। তো আমরা একটু এগিয়ে যাচ্ছি, বৃষ্টি পড়ছে যেহেতু, হ্যাঁ, ভিজে যাচ্ছি দুইজনই। আর ওদিক থেকে একটা শালাবাবু আসছে, ওনাকেও কিছু জিজ্ঞাসাবাদ করব। তো উনি বলছেন যে এই লঙ্কা গাছগুলোতে বিশাল খাটনি আছে। যারা <clears throat> শহর বাজারে থাকো, যারা জানো না চাষবাসের সম্পর্কে, কিংবা অনেকে চাষবাসের সম্পর্কে অনেকেই নলেজ আছে, তারা জানে যে লঙ্কার গাছের পেছনে কতটা খাটনি। খাটনি ভালোই আছে। এই যে যত্ন সহকারে বড় করা লঙ্কার গাছগুলোকে, আর যেন জঙ্গল না হয়ে যায়, জল যদি থেমে যায় তাহলে জল যদি থেমে যায় তাহলে লঙ্কার গাছের শিকড়গুলো মরে যাবে, পচে যাবে, আর লঙ্কার গাছও মারা যাবে, লঙ্কা পাওয়া যাবে না। সেই জন্য বিশাল যত্ন করতে হয় লঙ্কার গাছে। লঙ্কার জমি আমি এসছি একটু শ্বশুর বাড়ি, দাদু অসুস্থ আছে তাই। তো এখানে দেখা যাচ্ছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, লঙ্কার গাছগুলো মাঝে মাঝে কত সুন্দর করে নালা বানিয়েছে, যেটা কি জল নিষ্কাশনের জন্য। জল যদি দাঁড়িয়ে যায়, জমিতে যদি জল দাঁড়িয়ে যায়, তবে গাছের শিকড়গুলো পচে যাবে, লঙ্কা গাছের শিকড়গুলো পচে যাবে। আর লঙ্কার গাছের শিকড় পচে গেলে গাছ নষ্ট হয়ে যাবে। গাছ নষ্ট হয়ে গেলে সারা বছরের মেহনত, যেটা খাটনি, সেটাই বেকার হয়ে যাবে। চলো কিছু জিজ্ঞেস করা যাক শালাবাবুর সাথে, মানে এই জমির পেছনে কি কি করেছে। হ্যাঁ, ᱛᱚ ᱢᱮᱛᱟᱢ ᱠᱟᱹᱱᱟᱹᱧ, ᱱᱚᱜᱼᱚᱭ ᱱᱤᱭᱟᱹ ᱱᱟᱞᱟᱢ ᱡᱮᱢ ᱵᱮᱱᱟᱣ ᱠᱟᱜ, ᱱᱚᱜᱼᱚᱭ ᱱᱤᱭᱟᱹ, ᱚᱱᱟ ᱱᱟᱞᱟ ᱫᱚ ᱪᱮᱫ ᱞᱟᱹᱜᱤᱫ?
ᱫᱟᱜ ᱪᱟᱞᱟᱜ ᱞᱟᱹᱜᱤᱫ᱾
ᱫᱟᱜ ᱪᱟᱞᱟᱜ ᱞᱟᱹᱜᱤᱫ᱾ এই যে তোমরা দেখতে পাচ্ছ ডিপ নালা, ঠিক আছে, ডিপ করে খোঁড়া আছে, এটা হচ্ছে তোমার জল নিষ্কাশনের জন্য। এখান থেকে যে জলগুলো পড়ে এই ডিপ নালাতে যাবে, ডিপ নালা থেকে বেরিয়ে যাবে জলগুলো, ঠিক আছে? সেই জন্য এই ডিপ নালা বানানো হয়েছে। ᱛᱚ ᱤᱱᱟᱹᱜ ᱥᱩᱱᱫᱚᱨ ᱫᱚ ᱪᱮᱫᱟᱜ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ?
ᱟᱞᱮ ᱞᱮ ᱢᱮᱦᱱᱚᱛ ᱠᱟᱱᱟ᱾
আচ্ছা, আচ্ছা। তো এখানে বলছে যে এত সুন্দর, আমি জিজ্ঞেস করলাম যে এত সুন্দর কেন লাগছে, মানে এই নালাগুলো এত সুন্দর করে কেন বানিয়েছো, এত সুন্দর কেন লাগছে? তো বলছে নাকি এটাতে খুব খেটেছে, লঙ্কা গাছের পেছনে একটু খাটতে হয়। এটা লঙ্কা গাছ হচ্ছে একটা বাচ্চার মতো, লঙ্কার গাছে যত্ন না করলে লঙ্কার গাছ লঙ্কা তুমি পাবে না, ঠিক আছে? লঙ্কার গাছে প্রচুর যত্ন করতে হয়। তো সেই জন্য এই যত্নের সহকারে লঙ্কার গাছগুলো বড় করছে, সেই জন্য এত সৌন্দর্য ফুটে আসছে লঙ্কার জমি থেকে, কিংবা এত সুন্দর লাগছে লঙ্কার গাছগুলো। আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে গায়ের মধ্যে, বেশ সুন্দর লাগছে। ᱟᱫᱚ ᱱᱤᱭᱟᱹ ᱫᱟᱨᱮ ᱨᱮᱭᱟᱜ ᱵᱚᱭᱮᱥ ᱫᱚ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ? ᱢᱟᱱᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱫᱤᱱ, ᱛᱤᱱᱟᱹᱜ ᱢᱟᱥ?
ᱳᱭ 2 ᱢᱟᱥ ᱠᱟᱪᱷᱟᱠᱟᱪᱷᱤ᱾
2 মাস কাছাকাছি। এই যে লঙ্কার গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলোর বয়স মোটামুটি 2-2.5 মাস, হ্যাঁ, 2-2.5 মাস হতে চলেছে এই লঙ্কার গাছগুলো। কিছু কিছুতে ফুল এসছে, কিছু কিছুতে লঙ্কা হয়ে গেছে অলরেডি কিছু লঙ্কা হয়ে গেছে, মানে চলে এসছে। সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি। এইখানে লঙ্কা দেখতে পাচ্ছ কি না তোমরা? হ্যাঁ, এখানে লঙ্কা আছে ভেতরে, এইখানে দেখো। আর এই যে যেখানে তোমার কত সুন্দর লঙ্কা এসছে, ঠিক আছে। আর অনেক গাছে ফুল এসছে, এখনো লঙ্কা আসেনি। তো এগুলো বিশাল যত্ন সহকারে বড় করতে হয়, সেই জন্য খুব সুন্দর লাগে গাছগুলো। ᱟᱨ ᱤᱧ ᱩᱫᱩᱜ ᱟᱢᱟ, ᱱᱚᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱠᱚᱫᱚ ᱵᱟᱹᱠᱤ ᱜᱮᱭᱟ ᱵᱟᱝ? তো এগুলো যত্ন সহকারে বড় করছে। তো এদিকটাই হয়ে গেছে, তো এদিকটায় কিছু বাকি আছে, এদিকটায় কিছু বাকি আছে, এগুলো মানে আজকে খুঁড়বে। তো বৃষ্টি শুরু করে দিয়েছে সকাল সকাল। এখন কটা বাজে? এখন বাজে তোমার 6টা 40। তার আগে এগুলো হয়ে গেছে, এতটুকু কমপ্লিট হয়ে গেছে। মানুষজন শহরে কি করে, 6টা 40 মানে ভোর ভোর হলো তাদের। আর এখানে কৃষকদের কাছে সেটা অর্ধেক কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আরও দেখাতে চলেছি অন্য জমিতে। এই দেখো এখানে, এটা হচ্ছে শালাবাবুদের জমি। তো এটা বেশ সুন্দর লাগছে দেখতে। এটা বাকি আছে, এই যে জমিটা দেখতে পাচ্ছ, এটাও কিছু কাজ বাকি আছে। এটা তো তবুও সুন্দর লাগছে দেখতে। <clears throat> দেখো কত সুন্দর করে লঙ্কার গাছগুলো হয়েছে। হ্যাঁ, বেশ সুন্দর লাগছে, সবুজ হয়ে আছে, একটা গাছও মরে যায়নি, কিংবা তেমন দেখা যাচ্ছে না যে মরে যাবে। সমস্ত গাছ ফাটাফাটি। ᱦᱟᱱᱛᱮ ᱦᱟᱱᱛᱮ ᱫᱚ ᱜᱟᱡᱟᱲ ᱥᱮᱫ, ᱚᱱᱟ ᱫᱚ ᱚᱠᱚᱭᱟᱜ ᱠᱟᱱᱟ? আচ্ছা, আর কিছু গাছ দেখাচ্ছি তোমাদের, যেটা লঙ্কা গাছই আছে। তো এখানে দেখো যে লঙ্কা গাছ যত্ন না করায় এটার বয়স মোটামুটি 3, 3.5 মাস হয়ে গেল, ঠিক আছে? এই যে যত্ন না করায় লঙ্কা গাছগুলো বেঠে বেঠে রয়ে গেছে, ছোট ছোট থেকে গেছে, হ্যাঁ, ক্যাট হয়ে যাচ্ছে যেটাকে বলে। আর লঙ্কার গাছ থেকে ফুল আসছে না, লঙ্কার গাছে লঙ্কা দেখা যাচ্ছে না। তো এই যে যত্ন না করায় এইসব জিনিস হচ্ছে। আর বয়সটা বেড়ে যাচ্ছে, কিন্তু লঙ্কার গাছে লঙ্কা দেখা যাচ্ছে না। এখানে যত্ন করা হচ্ছে, তাই লঙ্কার গাছে ফুলও দেখা যাচ্ছে আর লঙ্কাও দেখা যাচ্ছে। মাঝে মাঝে এখানে ফুলও দেখা যাচ্ছে আর এখানে লঙ্কাও দেখা যাচ্ছে। তো যাওয়া যাক, আজকের মতো এইখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। আর শেষে আমি একটা কথা বলি, তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো, দেখা হবে নেক্সট ভিডিওতে।